অভিমানে স্ত্রীর গলায় আঘাত স্বামীর। ভুল বুঝতে পেরে অবশেষে নিজের জীবন নিজেই শেষ করল স্বামী। শোরগোল এলাকায়। স্বামী স্ত্রীর বচসার জেরে স্ত্রীর গলা কাটল স্বামী। এই ঘটনায় ব্যাপক শোরগোল। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজা রাম জয় দুয়ার এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, কোনো এক বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বচসা শুরু হয়। সেই বচসার জেরে স্বামী রাগে তাপে স্ত্রীকে কোনো কিছু দিয়ে গলায় আঘাত করে, কেটে যায় গলার কিছু অংশ। এই ঘটনা জানাজানি হতেই এলাকার মানুষজনেরা ভিড় জমায় সংশ্লিষ্ট এলাকায়। পরবর্তীতে স্ত্রীকে উদ্ধার করে স্থানীয় মানুষজনেরা চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার কিছুক্ষণ কাটতে না কাটতেই ঘটল আরও বড় অঘটন। সবাই যখন ওই যুবকের স্ত্রীকে বাঁচাতে ব্যস্ত, সেই সময় সবার চোখকে ফাঁকি দিয়ে বাড়ির পাশের এক দাদু বাড়িতে গিয়ে এমন কাণ্ড ঘটালো যুবক। কেউ ভাবতেই পারেনি সে এই ঘটনা ঘটাবে। সবার নজর এড়িয়ে আত্মঘাতী হয়। পরবর্তীতে খবর জানাজানি হতেই এলাকার মানুষজনেরা ভিড় জমায়। খবর পেয়ে শীতল ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তবে কি স্বামী তার ভুল বুঝতে পেরে এই কাণ্ড ঘটিয়েছে, উঠছে প্রশ্ন। তবে স্বামীর মৃত্যুর কথা শুনে হাসপাতালেই ডুকরে কাঁদছে স্ত্রী।
সুপ্রিয় দর্শক, Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি রাজারাম জয়দুয়ার এলাকায়। কিছুক্ষণ আগেই মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে এক যুবক আত্মঘাতী হয়েছে। ঘটনা সূত্রে যেটা আমরা জানতে পারছি, প্রথম দিকে ওই যুবক তার স্ত্রীকে কোনো কিছু দিয়ে আঘাত হানে, সে আহত হলে পরবর্তীতে তাকে যখন নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেই সময় সবার চোখের চোখকে ফাঁকি দিয়ে আত্মঘাতী হয় ওই যুবক। আমরা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনাস্থলে কিন্তু প্রচুর মানুষ জড়ো হয়েছে। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে গেল। গোটা ঘটনার তদন্তে শীতলকুচি থানার পুলিশ।
ছিল, সেই উকিল বর্মনে আসিয়ে ওর বউয়ের গলায় মানে ব্লেড নাকি লাগাইছে।
উকিল বর্মন, আচ্ছা, ও ও কোথায় কাজ করতো?
উকিল বর্মন প্রথমে এটা। ও আগে নাকি বেঙ্গালুরু না তুয়াংয়ের ওইদিকে, অরুণাচলের দিকে কাজ,
অরুণাচলে।
ওখানে কি কাজ করে?
ওখানে এই রাজমিস্ত্রি ওরা হেল্পার হিসেবে কাজ করতে গেছিলো।
সাথে স্বামীর ঝামেলাটা কেন হলো?
নিয়ে নাকি আসছিল, ব্লেড নিয়ে আসার পরে গলায় নাকি ব্লেড লাগাইছে।
আচ্ছা, অনেকটা কাটছে।
হ্যাঁ, অনেকটা কাটছে। পরে আমরা প্রথম অবস্থায় ওনাকে হসপিটালে ব্যবস্থা করা হলো, গাড়ি একটা আনিয়ে দেওয়া হলো, গাড়িতে নিয়ে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
আপাতত সুস্থ আছে উনি।
তারপর সবার চোখকে ফাঁকি দিয়ে ঘরে গেল।
এবারে তারপরে লাস্টে ওনাকে যখন এদিকে তো চলছে ওনাকে পাঠার জন্য, এখন তারপরে উকিল বর্মন ঘরে গিয়ে মানে তার কাছে দাদুর বাড়ি, অন্য দাদুর বাড়িতে গিয়ে গলায় ফাঁসতেছে।
হুম, মানে তখন কেউ কারো নজরে পড়েনি যে ও এই বাড়িতে?
না না না, তখন তো সবাই এদিকেই ছিল।
আচ্ছা।
আহ, হঠাৎ করে গিয়ে মানে নজরে গিয়ে এই সংটা করলো।
নাম আপনার?
অজিত কুমার বর্মন।
এই জায়গাটার নাম?
রাজারাম যাদবের।